যদি দুই সালে এদেশের সকল শ্রেণী এবং পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে হেফাজত ইসলামের আলেম সমাজের পাশে দাঁড়াতো তাহলে বাংলার ক্ষমতার মসজাদে শেখ হাসিনার মতো দানব তৈরি হতো না সেই ঘটনার সূত্র ধরে বলতে চাই দুই সালের এই বর্বরতার পরেও এই গণহত্যার পরেও শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের সুশীল নামীয় জয় শ্রেণী আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সমর্থন যুগিয়েছে প্রশ্রয় দিয়েছে তারাই দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার দানবীয় হত্যাকাণ্ড পরিচালনা করবার জন্য পরোক্ষভাবে সহায়কের ভূমিকা পালন করেছে সেই সূত্রে আজ আমি বলতে চাই বিগত এপ্রিল মাসের আঠারো তারিখ এই ফরিদপুরের মধুখালিতে আশরাফুল ইসলাম খান এবং আসাদুল ইসলাম খান নামের আমার দুই মুসলিম যুবককে যেভাবে সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী সম্পূর্ণ সুপরিকল্পিতভাবে হত্যা করেছে যদি তখন এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে যথাযথ বিহিত করা হতো যদি তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হতো বাংলাদেশের বিবেকবান মানুষ বাক্রুদ্ধ একটি দেশের আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে তাহলে বুঝতে হবে এই এই গোষ্ঠী কতটা ভয়াবহ এবং কতটা দুর্বৃত্ত এবং কতটা আগ্রাসী ভূমিকায় তারা পরিণত হয়েছে আমরা বহু আগেই সব সতর্ক করেছিলাম ইস্কনের বিরুদ্ধে আমরা বছরের পর বছর কথা বলেছি এই স্কনকে যদি তাদের অগ্রতাকে যদি রুখে না পাওয়া যায় বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে স্থিতিশীল পরিবেশ এই পরিবেশ করবে। আমরা আছি বাংলাদেশের বিচার ব্যবস্থার দিকে সর্বোচ্চ আদালতের দিকে এখনো স্কনকে নিষিদ্ধ করা হয় নাই আজ আমরা ফরিদপুরের গণ সমাবেশ থেকে ঘোষণা করতে চাই এই উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয় বাংলার মাটিতে কেব অবাঞ্চিত করতে উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করবো সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা আপনাদেরকে ধৈর্যশীলতার সহনশীলতা আহ্বান জানাই আমরা দেশবাসীকে সে আহ্বান জানিয়ে জানাতেই থাকব আমরা স্পষ্ট ভাবে লক্ষ্য করছি বিগত পনেরো বছর যাবত সকল ধরনের কূটনৈতিক শিষ্টাচারকে উপেক্ষা করে এমনকি ন্যূনতম প্রতিবেশী সুরভ যে সাধারণ সভ্যতা সাধারণ যে স্বাধীনতা সেই সভ্যতাকে অলঙ্ঘন করে পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশের ভারত রাষ্ট্র বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নগ্ন ভাবে হস্তক্ষেপ করে চলেছে পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জাতীয় নির্বাচনকে ভারতের প্রচ্ছন্ন মদদে শেখ হাসিনা জনগণের ভোটাধিকারকে খরণ করে নিয়েছে ভোট ব্যবস্থাকে বাতিল করে দিয়েছে সর্বোচ্চ আদালত বিচার ব্যবস্থায় তার নিজের দলীয় লোকদেরকে নিয়োগ করে সর্বোচ্চ বিচারকের আসনকে পর্যন্ত কলঙ্কিত করেছে প্রধান বিচারপতির চেয়ারে বসে শেখ হাসিনার ন্যাসপেন্সের লাভ তারা দলীয় নেতা কর্মীর মতো বক্তব্য দিত শেখ হাসিনার ইশারা ছাড়া বাংলাদেশের প্রধান বিচারপতি পর্যন্ত কোন রায় দিত না বিচার ব্যবস্থাকে ধ্বংস করে সেরেছিল প্রশাসনকে দলীয়করণ করেছিল প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে সর্বনিম্ন স্তর পর্যন্ত দলীয় ক্যাডারদেরকে নিয়োগ করে বাংলাদেশটাকে ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা কি বলবো এই আমাদের প্রিয় পুলিশ বাহিনী তাদের দীর্ঘ ঐতিহ্য ছিল একাত্তর আর মুক্তিযুদ্ধ রণাঙ্গন থেকে যারা যাত্রা শুরু করেছিল সেই পুলিশ বাহিনীকে দলীয় পেটোয়া বাহিনীতে পরিণত করে বাংলাদেশের সকল পুলিশদেরকে সে তার নিজস্ব দলীয় গুন্ডায় পরিণত করেছিল আর এভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনগণের মুখের মুখোমুখি দাঁড় করিয়ে জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে একটি যুদ্ধান্তি পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা আমি অবাক বিস্ময়ে চিন্তা করি যে একটি দেশের আভ্যন্তরীণ বিষয়ে একটি দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশকে এভাবে আত্মঘাতী ভাবে দেশকে ধ্বংসের তার প্রান্তে কিভাবে একজন মানুষ পরিণত করতে পারে তারপরে চিন্তা করে দেখলাম শেখ হাসিনার রাজনীতি নিয়ে স্টাডি করলাম আমার কাছে দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গেল শেখ হাসিনার রাজনীতি শুরু করেছিল বাংলাদেশকে ধ্বংস করার জন্য উনিশশো সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব জাতির সঙ্গে উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা ভঙ্গ করে জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিলেন

তার বাবা এবং তার পরিবারকে হত্যা করেছে তিনি সেই দেশের কাছ থেকে সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন সেই শুরু হলো শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি উনিশশো সালের পনেরোই আগস্ট থেকে দুই সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি সে প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের কাছ থেকে সে প্রতিশোধ নিয়েছে বাংলার জনগণের কাছ থেকে সে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানচিত্রের কাছ থেকে সে এমন ভাবে প্রতিশোধ নিয়েছে এমন কি বলতে বলতে কথা পর্যন্ত আমি বলতে বাধ্য শেখ হাসিনা প্রতিশোধ দিয়েছে তার নিজের দল আওয়ামী লীগের কাছ থেকে কিভাবে জনগণের কাছ থেকে প্রতিশোধ দিল দেখেন ছোট্ট একটা তথ্য আজকে বাংলাদেশের আজকে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক কতগুলো ব্যাংক সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণ যারা ব্যবসায়িক কাজে ব্যক্তিগত কাজে ব্যাংকিং করতে হয় আপনারা নিজেরাই ভুক্তভোগী ব্যাংকগুলোতে গেলে দশ হাজার টাকার চেক পাস করবার সামর্থ্য নাই কোটি টাকার ডিপোজিট আপনার ব্যাংকে যাবেন আপনাকে বলবে যে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে যান আপনি বলেন এক লক্ষ এক কোটি টাকা যার ডিপোজিট সে যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে নেয় তার নাতিপতিরাও এই টাকা ভোগ করে যেতে পারবে না এই হলো দেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা অর্থনীতির ভিড় ধসিয়ে দিয়ে গোটা বাংলাদেশটাকে আক্ষরিক অর্থে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়েছে শেখ হাসিনা কিভাবে করেছে মেগা মেগা প্রজেক্টের নামে মেগা মেগা দুর্নীতি করেছে তিরিশ হাজার কোটি টাকার নামে পদ্মা সেতু করে বিশ হাজার কোটি টাকা পাচার করেছে প্রতিটি মেগা প্রজেক্ট থেকে দুই গুণ তিন গুণ বেশি খরচ দেখিয়ে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ লোকজন গোটা বাংলাদেশের এখানে লক্ষ কোটি বাঙালিদের প্রবাসী বাঙালিদের ব্যবসায়ী বাংলাদেশের মানুষদের কষ্টার্জিত খাম ছড়ানো অর্থ যেটা দিয়ে তিলে তিলে দেশ এগিয়ে যাচ্ছিল সেই সব অর্থ পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে আমি চিন্তা করি একটা মানুষ তাও বিধবা বিধবা নারী আছে এই আগে দেশের করেছে। আর একটা বোন ছিল এই মহিলা প্রায় আশি বছরের কাছাকাছি তার এত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবার এবং পাচার করবার প্রয়োজনটা কি ছিল পরে আমার কাছে মনে হয়েছে আসলে টাকার লোভে সে খাসিনা অর্থপাচার করে নাই সে বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করাই ছিল তার উদ্দেশ্য ঠিক বাংলাদেশের জন্য বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে বরং বাংলাদেশ যেন চিরদিন ভারতের করদলগ্ন একটি অঙ্গরাজ্যের মতো থাকে সেটাই ছিল শেখ হাসিনারlast দিনের প্রধান কথা সংগ্রামী সাথী বন্ধুগণ এভাবে পনেরোটা বছর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে নাই আমার কাছে তো কথা স্পষ্ট যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার চেয়েও তার কাছে তিলক ওয়ালি মুখ্যমন্ত্রী হওয়াটাই ছিল অগ্রগণ্য এভাবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের অর্থ ব্যবস্থা সব কিছু ভেঙ্গে গুড়িয়ে দিয়ে বাংলাদেশের চির উন্নত শিরকে ধুলোয় মিশিয়ে দেওয়াই ছিল তার এবং তার প্রভুদের রাজনীতির মূল কথা আজ শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদী সরকারের পতনের পর যখন বাংলাদেশ আবার ঐক্যবদ্ধ হয়ে ঘুরে দাঁড়াবার প্রয়াস শুরু করেছে বাংলাদেশের অর্থনীতি যখন আবার তিল তিল করে দানাবাতে শুরু করেছে বাংলাদেশ যখন আবার ঐক্যবদ্ধ ভাবে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য একটি ট্র্যাকে উঠার চেষ্টা করছে বারবার সেই পতিত ফ্যাসিবাদী ছৈরাচারী সরকার এবং তার অভিভাবকরা তার প্রভুরা দেশের সীমান্তের বাইরে থেকে আমার বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা সৃষ্টি করে দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি করে আবার তারা ক্ষমতার মস্তদে ফিরে আসবার দিবা দেখছে আমরা বলতে চাই পরিষ্কার আজকে ভারতকে লক্ষ্য করে নাম নিয়ে আমাদেরকে কথা বলতে হয় বিগত ছয় মাসে অনেক চেষ্টা করেছ বানের পানি ছেড়ে দিয়ে বাংলার মানুষকে তুমি পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করেছো বাংলাদেশের মানুষ বন্যর পানিতে দাঁড়িয়ে তারা হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়েছে। এবার তুমি স্কন কিনে নিয়ে দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু মুসলিন দাঙ্গা চাও আমরা পরিষ্কার ভাষায় বলি সংখ্যালঘু হিন্দু ধর্মবলম্বী যারা সম্প্রীতিতে বিশ্বাসী আপনারা নিজ নিজ গায়ে শান্তিপ্রিয়ভাবে থাকুন। আপনারা যে কোনো নিরাপত্তাহীনতা ভোগক বোধ করবেন বাংলাদেশের রাষ্ট্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন আপনাদের নিরাপত্তা দিবে যদি সে ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থার কোনো অপ্রতুলতা আপনারা যদি অনুভব করেন পার্শ্ববর্তী ওলামা ই মসজিদের ইমাম সাহেবান মক্তশার ও হুজুররা হেফাযতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস সাহেব ইসলামী জনতার কাছে আপনারা শুধুমাত্র একটু সংবাদ দিবেন দেখবেন এদেশের সম্প্রীতি রক্ষা করবার জন্য জনগণের প্রাণ মার ইজ্জত নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে কোনো ত্যাক স্বীকার করতে আমরা প্রস্তুত থাকবো আমরা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট দাবি জানাতে চাই সব বিষয়ে স্বাভাবিকতাকে বঞ্চিত হচ্ছে ভারতে হিন্দুদের বিপরীতে মুসলমানদের তাদের জনসংখ্যার যে অনুপাত সেই অনুপাতে ভারতের রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সরকারি সুযোগ সুবিধা এবং চাকরি বাকরিতে কত persen মুসলমান শেখরে নিয়োজিত আর পক্ষান্তরে বাংলাদেশে সংখ্যা হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা অনুপাতিক অনুপাত হিসেবে তারা কত persen বাংলাদেশের সরকারি সুযোগ সুবিধা চাকরি বাকরির সুবিধা ভোগ করছে বিষয়গুলো জাতির সামনে স্পষ্ট করুন আমি এই কথা বলি না যে ভারত যেহেতু সংখ্যা লগণ মুসলমানদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছে কাজেই তার প্রতিশোধ নিতে বাংলাদেশের হিন্দুদেরকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হবে এই ধরনের এই ধরনের সাম্প্রদায়িক কোন দাবি অতিতে আমরা করি নাই আজো করছি না ভবিষ্যতে আমরা করব না আমাদের স্পষ্ট কথা সকলের সঙ্গে ইনসাফপূর্ণ আচরণ করুন যদি বৈষম্য থেকে থাকে যদি এমন থেকে থাকে যে শুধু হিন্দু ধর্মী হওয়ার কারণে ভারতের আশ্রয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদেরকে পদায়ন করা হয়ে থাকে তাহলে এখানে ষড়যন্ত্রের আভাস খুঁজে পাই আমরা অবশ্যই হিন্দু ধর্মাবলম্বী হিসেবে সংখ্যালঘুদের বৌদ্ধ ধর্মাবলম্বী হিসেবে সংখ্যালঘুদের খ্রিস্ট ধর্মাবলম্বী হিসেবে খ্রিস্টানদের প্রত্যেকের যার যার অধিকার নিশ্চিত করা হবে এমনকি আমি এটাও বলি সংখ্যালঘু হিসাবে মুসলিমদের থেকে তাদেরকে কিছুটা নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বেশি দেওয়া হোক এতে আমরা কোন ক্ষোভ প্রকাশ করব না কিন্তু যদি আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা বাংলাদেশকে নয় ভারতকে নিজেদের প্রধান আশ্রয় হিসেবে মনে করে তাদেরকে মাধ্যমে যদি আমার বাংলার অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির পায়ে করা হয় আর সেই বিশৃঙ্খলাকারীদেরকে যদি আপনারা প্রতিরোধ করতে না পারেন প্রতিরোধ করতে ব্যর্থ হন জনগণ নিজেরাই প্রতিরোধের জন্য প্রতিরোধ যুদ্ধ করবে সংগ্রামী সাথী বন্ধুগণ আজ লাখো কণ্ঠে চট্টগ্রাম থেকে যে আওয়াজ উঠেছে টেকনাফ থেকে তেতুলিয়ায় গোটা বাংলাদেশ আজ অভিন্ন সুরে কথা বলছে আর কোন সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের মতো শহীদী মৃত্যু আমরা দেখতে চাই না আর কোন অযথা রক্তপাত বাংলার মাটিতে আমরা দেখতে চাই না ফ্যাসিবাদ যেভাবে দুই হাজার তরুণ ছাত্র যুবকের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকবার চেষ্টা করেছিল বাংলাদেশের ক্ষমতার মসনদ যেন আর কোন ক্ষমতাসীনদের কাছে রক্তের চেয়ে বেশি দামি না হয় আমরা ভবিষ্যৎ সকল রাষ্ট্রীয় কর্মধারদেরকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই জনগণের জানমাল, মাল ইজ্জত তাদের জীবনের নিরাপত্তাকে সবার চেয়ে অগ্রগণ্য মনে করতে হবে জনগণের রক্তের উপর দিয়ে ক্ষমতার মস্ত থাকবার কেউ চেষ্টা করবেন না জনগণ যতদিন চায় ততদিন থাকবেন জনগণের নার তাদের পালস এবং তাদের অভিপ্রায় বুঝবার চেষ্টা করবেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো একেবারে আনলিমিটেড সময়ের জন্য ক্ষমতা আপনাদেরকে দেয়া হয় নাই একটা নির্ধারিত সময়ের জন্য আপনাদেরকে ক্ষমতার মস্ত বসানো হয়েছে সুনির্দিষ্ট একটা এজেন্ডা রয়েছে সুনির্দিষ্ট দায়িত্ব রয়েছে আপনারা প্রয়োজনীয় সংস্কার সারবেন ফ্যাসিবাদের আগ্রাসনে ভেঙ্গে পড়া বাংলাদেশের ভঙ্গ রাষ্ট্র কাঠামোকে শুধুমাত্র জরুরি পুনর্নির্মাণ করে অতি দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন লেবেল প্লেইং ফিল্ড তৈরি করে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার রাস্তায় আপনারা চলা শুরু করুন নির্বাচন কমিশন সংস্কার করা হয়েছে পুনর্গঠন করা হয়েছে ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে সকল দল এবং মতের প্রতি বৈষম্যহীন আচরণ করতে হবে ইসলামী জনতা বিগত 50 বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে বঞ্চনার শিকার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইসলামী সংগঠনগুলোকে অঘোষিতভাবে নিসিদ্ধ করে রাখা হয়েছিল প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষাঙ্গনে ইসলামী সংগঠনগুলোর রাজনীতি করবার সুযোগ অবরিত করতে হবে এদেশের ইসলামী সংগঠনগুলোই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আজ বাংলার প্রতিটি প্রান্তে প্রান্তে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি সব জায়গায় তারা কাজ করছে এদেশের তরুণ ছাত্র জনতাকে আমি উদাত্ত আহ্বান জানাই আস আমরা হাতে হাত রাখি যেভাবে পাঁচই আগস্টের বিপ্লবের জন্য শহীদ আবু সাইদরা বুলেটের মুখে বুক চিটিয়ে দাঁড়িয়েছিল এটাই হলো বাংলাদেশ শহীদ আবু সাইদ বাংলাদেশের অপর নাম এভাবে যদি আমার ছাত্র জনতা আগামী দিনেও শুধুমাত্র একটি দলকে নয় একটি স্বৈরাচারকে শুধু নয় গোটা স্বৈরতন্ত্রের শেখরকে উপরে ফেলবার জন্য বদ্ধ পরিকর হয় সোনার বাংলাদেশ গড়ে ওঠা সম্ভব হবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বৈষম্যহীন এই সমাজ ব্যবস্থা সমপূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি আসলে আমরা করতে চাই আমাদের এই চাওয়ার ক্ষেত্রে যদি আমরা শতভাগ আন্তরিক এবং সত্যবাদী হয়ে থাকি তাহলে আমি যে কথা বলবো সেটা হলো এই মানব মানবপ্রচিত কোন তন্ত্রমন্ত্রের মাধ্যমে পূর্ণাঙ্গ বৈষম্যহীন পূর্ণ সমাজ গড়া সম্ভব নয় এজন্য একমাত্র নিশ্চয়তা প্রদানকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ প্রদত্ত আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি খেলাফতের রাজনীতি তাই আজ বাংলাদেশ খেলাফত মজলিসে দেশের শীর্ষ আলাম বুদ্ধিজীবী সুশীল সমাজ শিক্ষিত সমাজ সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তারা তারা দলে দলে যোগদান করছেন আমরা তাদের সকলকে নিয়ে বাংলাদেশে খেলাফত কায়েবের এই গণ আন্দোলনকে দুর্বার গতি দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ আজ যোগদানকারী যারা তাদেরকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই সেই সাথে সংস্কার করে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে জাতীয় সংসদে কোরআন সুন্না বিরোধী কোন আইন যেন তৈরি না হতে পারে সেই ধরনের কোন একটি ধারা এবারের সংবিধান সংস্কারের মাধ্যমে অন্তর্ভুক্ত করবার জোর দাবি জানাচ্ছি আগামী জাতীয় সংসদে বাংলাদেশ খেলাফত মসজিদের পক্ষ থেকে একদল যোগ্য দায়িত্বশীল জনগণ জননন্দিত নেতৃবৃন্দকে আমরা জনগণের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে দেখতে চাই এজন্য আমি

ফরিদপুর চার ভাঙ্গা চর ভদ্রেশন সদরপুর আসন থেকে মিজানুর রহমান মোল্লা সাহেবকে রিক্সা প্রতি তুলে দিয়ে ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে তার প্রতি সহযোগিতার হাত মাঠে ময়দানে কাজ করে উদার্ত আহ্বান জানাই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইসলামী বিপ্লবের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে এদেশের সকল ইসলাম আমরা হাতে হাত রেখে আগামীর বাংলাদেশ একটি সাম্রাজ্যবাদ বিরোধী বাংলাদেশ হিসেবে গড়ে তুলব কোন বিদেশি আধিপত্যবাদী শক্তির আধিপত্য বাংলাদেশে চলবে না আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ